হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রায় অনেকদিন পরে ভিডিও বানাচ্ছি, অলমোস্ট 2 মাসের বেশি হয়ে গেছে আমার লাস্ট ভিডিও দেওয়া। আসলে অলসতার কারণে ভিডিও বানানো হয় না, এজন্য প্রায় 2 মাস পরে আবার আজকে ভিডিও বানাচ্ছি। সময়ও স্বল্পতা থাকে। যাই হোক, আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা বোতলে দুইটা ওষুধ আছে, এই দুইটা ওষুধ নিয়ে কথা বলবো। তার মধ্যে এটা নিয়ে কথা বলি আগে। এটা হচ্ছে প্রায় প্রথম দিকে, প্রায় 1 বছরের বেশি সময় আগে এই কাঁচের বোতলের এই ভিডিওটা দেওয়া হয়। এই ওষুধের সব কিছু ভিডিওতে বলা আছে। যারা আপনারা নতুন, একটু আমার চ্যানেলগুলো দেখে আসবেন। আমি নতুনদের উদ্দেশ্যে কিছু কথা বলি, সেটা হচ্ছে আমার প্রায় 50টার উপরে ভিডিও আছে আমার চ্যানেলে, জাহিদ কবিরাজ চ্যানেল। আর এখানে শুধুমাত্র যৌন সমস্যা, যৌন বিষয়ক সব ওষুধ নিয়ে, গাছগাছাড়া নিয়ে, ভেষজ সব ওষুধ নিয়ে কথা বলা হয়, বিভিন্ন ভিডিও দেওয়া হয়। আপনারা আমার চ্যানেলটা একটু ঘুরে দেখবেন, যারা নতুন তারা বুঝতে পারবেন, আর যারা পুরাতন তারা তো জানেন। তো এই ভিডিওটা দিয়েছিলাম প্রায় 1 বছর আগে। এটা 42টা বড়ি ছিল, এটার দাম ছিল 700 টাকা। এটার টাইমিংয়ের জন্য, যাদের সহবাসের সময় কম পান তাদের জন্য এই বড়িটা, এটা নিয়ে কথা বলা আছে ওই ভিডিওতে। আজকে আর এটা নিয়ে কথা বলবো না। এটার সাথে একই রকম, এটা হচ্ছে কাঁচের বোতল, এটা হচ্ছে প্লাস্টিকের বোতল। এই বড়িটা নিয়ে আজকে কথা বলবো। এটা কাদের জন্য, কারা খেতে পারবে, এটা কি কাজ করে, সব বিষয় নিয়ে কথা বলবো। এটা কী কী উপাদান ব্যবহার করা হয়েছে, বড়িটা কীভাবে তৈরি করেছি, সেই সব বিষয় নিয়ে কথা বলবো। দুইটার একই কাজ, কিন্তু এটার থেকে এটা পাওয়ার একটু বেশি করা, ডাবল করা, মানে দামটাও ডাবল, পাওয়ারটাও ডাবল। এটা আমি সবই বলতেছি ডিটেইলস। একটু ধৈর্য ধরে একটু শোনেন ভিডিওটা, তারপরে আপনি আপনার স্ক্রিনে নাম্বার আছে, যে কোনো সমস্যা থাকলে সরাসরি আমাকে কল করতে পারবেন। তো এটা হচ্ছে মূলত যাদের সময় কম ছিল, আমি আগের বড়িটা নিয়ে আগে বলি, যাদের সময়ের সমস্যা ছিল, যারা সহবাসে টাইম কম পেতেন, এটা সবাই খেতে পারবে, যে কোনো বয়সে, যাদের অবশ্যই বিবাহিত হতে হবে। অবিবাহিতরাও খেতে পারবে, কিন্তু বিবাহিতদের আমি সাজেস্ট করতাম যে যারা বিবাহিত যারা, তারা এটা খেতে পারবে। এবং সব থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই বড়িটা আমি প্রচুর প্রচুর মানুষকে দিয়েছি, হিউজ পরিমাণ মানুষকে দিয়েছি। এটা সব থেকে, এটা শুধু এটা দিয়েছি এমন না, এটার সাথে আরও যাদের সমস্যা শোনার পরে যারা আমাকে ফোন দিয়েছে, এটার সাথে আরও একটা, দুইটা, তিনটা, চারটা ওষুধ মিলায় মিলায় দেখা যায় এটা থাকতোই। এই কাঁচের বোতলের বড়িটা খুবই ভাইটাল একটা ওষুধ। এটা, এই বড়িগুলো আমি খুব ব্যবহার করেছি। গাথান্ত বড়ি নামে একটা আমার আগে ভিডিও আছে। তো আজকে এই প্লাস্টিকের বোতলে এখানে অলমোস্ট আমি দেখাই, আমি এখানে আমি তুলাটা বের করি, এখানে এরকম সাদা বড়ি থাকবে, এরকম আপনার এটা হচ্ছে বড়ি, এটা হচ্ছে আপনার অলমোস্ট 30টা, এখানে এক মাসের প্রতিদিন একটা করে খেতে হবে, 30টা বড়ি থাকবে। এই বড়িটা কাদের জন্য আমি বলি, যাদের খুব বেশি সমস্যা, খুব বেশি সমস্যা বলতে একদম ডেড হয়ে গেছে, একদম জিরো, মানে এমন কিছু মানুষ আছে যাদের বয়স অলমোস্ট 30-এর উপরে বা 40-এর উপরে বা 50-এর উপরে, এরকম কিছু মানুষ আছে, কিন্তু দেখা যায় যে তাদের সেক্সুয়াল মানে যে উত্থান যেটা হওয়ার কথা, মানে লিঙ্গ উত্থান, উত্থানই হয় না ঠিক মতো। মানে এই জিনিসটা এরকম যে এমনও লোক আছে আপনারা জানি যে যারা সুস্থ মানুষ তারা কিন্তু আমরা ভালো বুঝতে পারি না, যারা অসুস্থ টাইমিংয়ের সমস্যায় ভোগেন বা উত্থান হয় না তারা কিন্তু জানেন। এটাকে প্রপারলি ধ্বজভঙ্গ বলা হয়। ধ্বজভঙ্গ যদিও একটা গালি, কিন্তু ধ্বজভঙ্গ একটা রোগের নাম। এই ধ্বজভঙ্গ বলতে বুঝি এমনও লোক আছে দেখবেন যে এক মাসে দুই মাসে একবার বা দুইবার মিলন করতেছে, তাদের বয়সও বেশি হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, তাদের আর ওরকম চাহিদা নাই, একদমই তাদের লিঙ্গ আর দাঁড়াই হয় না, টোটালি দাঁড়া হয় না, একদম লিঙ্গর কোনো রেসপন্সই নাই। দেখা যায় মাসে একবার দুইবার করে, তারপরও অনেক কষ্ট করে করে, সামান্য সময়ের জন্য করে, একদম ডেড হয়ে গেছে যারা, তাদের বলবো যে তাদের জন্য এই বড়িটা। এটা এই বড়ি খাওয়ার পরেও এই ওষুধ আমি দিব বা আমাকে ফোন করবেন যাদের এই সমস্যা থাকে। এটা খাওয়ার পরেও যাদের রেজাল্ট আসবে না বা রেজাল্ট ওইভাবে পাবেন না, তাদের আসলে আর কিছু বলার নাই। এইগুলো খাওয়ার পরেও যদি রেজাল্ট না আসে তাহলে আসলে কোনো কিছুতে পাবেন কিনা সন্দেহ। এই বড়িটা এতটাই পাওয়ারফুল, এটা ডাবল পাওয়ার দেওয়া এটাই। আর এটাই মূলত ব্যবহার করা ধাতুর ব্যবহার করা। ধাতু বলতে এখানে আপনার শোধন করা পারদ আছে, তাম্রভস্ম আছে, রৌপ্যভস্ম, স্বর্ণভস্ম। এখানে স্বর্ণ, রৌপ্য, তাম্র বলতে এগুলো কিন্তু অরিজিনাল ওই ধাতু না, এগুলোর ভস্ম মানে শোধন করাটা। এটা যারা আয়ুর্বেদে জ্ঞান কম তারা হয়তো ভালো বুঝবেন না। তো এটাই ডাবল পাওয়ার দেওয়া, দামটাও ডাবল। এটার দাম ছিল 700 টাকা, এটার দাম 1400 টাকা। এখানে 42টা বড়ি, এখানে 30টা বড়ি। এটা হতো প্লাস্টিকের বোতল করেছি। আর এই বড়ি কিন্তু আগে হাতে বানানো হতো, এখন হ্যান্ড মেশিন আছে, হ্যান্ড মেশিনে এগুলো বানানো হয়। আমি মেশিনের ছবিটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখেন। এটা হচ্ছে আমার হ্যান্ড মেশিন, এটা দিয়ে বড়ি বানানো হয়। আগে যেগুলো হাতে বানাতাম। শুধুমাত্র এটুকু খেয়াল রাখবেন, এটুকু মনে রাখবেন যে এই বড়িগুলোতে এমন কোনো কিছু ব্যবহার করা হয় নাই বা এমন কোনো রাসায়নিক কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় নাই যেটাতে আপনার শরীরের কোনো ক্ষতি হবে। <clears throat> এটা একদম সম্পূর্ণ ন্যাচারাল গাছগাছালা দিয়ে এবং ধাতু দিয়ে তৈরি। একদম নিশ্চিন্তে আপনি যদি এতটুকু পরিমাণও বিশ্বাস থাকে তাহলে আপনি বড়িটা ইউজ করতে পারেন। এটা খেতে হবে টানা 2 মাস, যাদের একদমই সমস্যা। এটা খাওয়ার পরে না হলে পরে আসলে আমি বললাম তো আর কিছু তো হবে কিনা সন্দেহ আছে। এটা খুবই পাওয়ারফুল করে বানানো। আবার তার মানে এই না যে ওয়ান টাইম জাতীয় এরকমও না যে আপনি এটা খাবেন আর আপনার একদম ওই দিনে আপনার দাঁড়ায় যাবে, এমন না। এটা একটু সময় নেবে, ধীরে ধীরে কাজ করবে, তবে আপনার লিঙ্গ উত্থান হবে। আপনার যত বয়সে হয়ে যাক আপনার এটা লিঙ্গ উত্থান হবে। একদম যদি আপনার সামান্য পরিমাণেও ভিতরে আপনার বীর্য থাকে, হরমোনাল লেভেল যদি একটু হলেও ঠিক থাকে, এই বড়িটা সেটা ফিরায় আনবে। এটা নিয়ে আজকে কথা বলতেছিলাম। <clears throat> এটা বিশেষ করে যাদের খুব বেশি সমস্যা, আমি আবারও বলছি যাদের একদম ডেড হয়ে গেছে তাদের জন্য। এটা কিন্তু নর্মাল আপনি সময় কম পান বা আপনার লিঙ্গ অল্প দ্বারা হয়, একবার করতে পারেন, এইরকমের জন্য কিন্তু এইটা বা সাথে আমাকে ফোন করবেন। আসলে একজনের বিস্তারিত রোগ না শুনে সমস্যা নেই, একজনের বিস্তারিত রোগ না শুনে তাহলে কিন্তু আমি এটা দিতে পারবো না। আপনি ফোন করবেন আমাকে, বিস্তারিত শুনে যেটা ভালো হয় সেটা আমি দিব, সমস্যা নাই। আর এগুলো যাদের একদমই এই বড়িটা, প্লাস্টিকের বোতলের এই বড়িটা যাদের একদমই সমস্যা যে মাসের পর মাস চলে যাচ্ছে, তার লিঙ্গ উত্থানই হচ্ছে না, তার জন্য এই বড়িটা। এটার দাম 1400 টাকা। আপনি অনলাইনে কুরিয়ারে সারা বাংলাদেশে নিতে পারবেন, সরাসরি আসলে পরে গাজীপুর কোনাবাড়ি এসেও আপনি সরাসরি এসে নিতে পারবেন। আর মূল কথা হচ্ছে, আপনার যদি এরকম মনে হয় যে আপনার সমস্যা খুব বেশি, আপনি অনেক জায়গায় অনেক ওষুধ খেয়েছেন, বিভিন্ন অ্যালোপ্যাথি ওষুধ, হোমিওপ্যাথি ওষুধ বা আয়ুর্বেদিক ওষুধ, তাহলে পরে আপনার খাওয়ার পরেও যদি কাজ না হয়, তো এগুলো খাওয়ার পরেও যদি রেজাল্ট না আসে, ধরেন আপনি বিভিন্ন ডাক্তার দেখাইছেন বা একদম ছেড়ে দিয়েছেন সব আশা, আমি বলবো এটা একবার নিয়ে চেষ্টা করে দেখেন। আপনি একটা বোতল নেন বা এক ফাইল নেন, নেওয়ার পরে নিজেই বুঝতে পারবেন। সমস্যা হলে পরে অবশ্যই নিকটস্থ ভালো মেডিকেলে যান বা ভালো হোমিওপ্যাথ ভালো ডাক্তার দেখান। যদি এরকম মনে হয় যে আসলে ওরকম ডাক্তার দেখাও কোনো রেজাল্ট পাচ্ছি না, তখন আপনি আমার সাথে একটু যোগাযোগ করতে পারেন, আমি একটু চেষ্টা করে দেখব। তো আজকে ভিডিও অনেক লম্বা হয়ে গেল, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কল করবেন। ভিডিও অনেক লম্বা হয়ে গেল, সবাই ভালো থাকবেন। আর সাবস্ক্রাইব করার কথা আসলে বলি না, কারণ যার ভালো লাগবে সে এমনি সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।